بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া, আমি সঙ্গে আছি হেকিম কাজী মিসবাউল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, যদি কাউকে চুল দিয়ে জাদু করা হয়, চুলের মাধ্যমে জাদু করা থাকলে সে জাদু কিভাবে ধ্বংস করবেন। চুল দিয়ে যদি কাউকে জাদু করা হয় তাকে পাগল বানিয়ে দেওয়া যায়। পাগল করার জাদু ম্যাক্সিমাম চুল দিয়ে জাদু করা হয়, তার মাথার মধ্যে তার ব্রেনটা আঘাত করার জন্য, চুলের মাধ্যমে তার ব্রেন নষ্ট করে দেওয়ার জন্য চুল দিয়ে জাদু করা হয়। চুলের মাধ্যমে বড় বড় জাদু করা সম্ভব, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক চুলের মাধ্যমে হয়ে থাকে। তা যদি কারো চুল দিয়ে জাদু করা থাকে সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, যদি আপনি মোতাব্বির হয়ে থাকেন তাহলে রুগীকে আপনি সামনে নিয়ে আপনি রুগীকে ঝাড়ফুঁক করতে হবে এবং তেল পানি বানিয়ে দিতে হবে। যদি তেল পানির যে তেলটা বিশেষ করে অলিভ অয়েল সে মাথায় ব্যবহার করবে, সে মাথায় এবং অথবা যে কোনো তেল সে ব্যবহার করে সেটা দিতে পারেন, ইনশাল্লাহ ভালো কাজ করবে। সেজন্য আপনি যেটা করবেন, যদি এরকম হয় মোতাবির যে কবিরাজ, সে যদি মোতাবির রুগীকে ঝাড়ফুঁক করেন অথবা রুগী যদি নিজে আমল করেন সেটাও করতে পারবেন। এখন যদি আপনি যেটা করতে চান, যদি চুল দিয়ে জাদু করা হয়, আপনি পানি নেবেন, পানি নেওয়ার পরে রুগীকে সামনে বসাবেন, পশ্চিম মুখ করে আপনি সামনে বসবেন, বসা অবস্থায় দরুদ ইস্তেগফার পাঠ করে নেবেন তিন তিনবার অথবা সাত সাতবার, বেজোড় সংখ্যায় দরুদ ইস্তেগফার পাঠ করে নেবেন। তারপরে যেটা করবেন আপনারা, সূরা ফালাক নাস, সূরা ফালাক, ফালাক 11টা আয়াত, ফালাক নাস মিলে 11টা আয়াত, এভাবে 11টা আয়াত প্রতিটা আয়াতে কুলা বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক একটা আয়াত রুগীকে অথবা পানিতে, একদম রুগী এবং পানি একসঙ্গে ফু দিবেন। দেওয়ার পরে 11টা আয়াতে 11টা ফু দিবেন শরীরে। এভাবে 11 বার পড়তে হবে, মানে 11টা আয়াত পড়ে 11টা ফু দিচ্ছেন পানিতে এবং রুগীর শরীরে, এভাবে 11 বার করতে হবে। 11 বার করবেন। করার পরে আপনি যেটা করবেন, রুগীকে সূরা মরিয়মের 4 নং আয়াত আপনি পানি বানানোর সময় 11 বার পড়ে দিবেন এবং রুগীকে সূরা মরিয়মের 4 নং আয়াতটা পড়তে করেন প্রতি নামাজে একবার করে। সূরা মরিয়মের 4 নং আয়াতটা প্রতি নামাজে একবার করে সে তেলাওয়াত করবে। এভাবে 21 দিন ওই তেল পানি সে ঝাড়ফুঁক করেন, তাকে একবার অথবা দুই তিনবার ঝাড়ফুঁক করলে ভালো হয়, সকাল আবার সন্ধ্যা, নিম্নে দুইবার ঝাড়ফুঁক করে দিবেন। এবং ওই তেল পানিটা সে ব্যবহার করবে 21 দিন, পানিটা খাবে এবং গোসল করবে, তেলটা ব্যবহার করবে 21 দিন। ইনশাল্লাহ 21 দিন পর দেখবেন তার কোনো রকম, 21 দিনের আগেই সে রেজাল্ট পাবে ইনশাল্লাহ। কোনো রকমের জাদু, চুলের তাদের ব্রেনের সমস্যা ইনশাল্লাহ সব ধ্বংস হয়ে যাবে। চুল দিয়ে যত রকম জাদু করা হয়েছে সঙ্গে সঙ্গে আপনি 21 দিনের ভিতরে আপনি ভালো একটা রেজাল্ট আসবেন। আপনারা কোনো মোতাবের কাছে যেতে হবে না ইনশাআল্লাহ। যদি মোতাবের কাজ করে থাকেন অবশ্যই আমি যে আয়াতগুলো দিছি 100% এতে কাজ করবেন। এটা ইউটিউবে সহজে পাবেন না ইনশাআল্লাহ, এগুলা পাবেন না। পরীক্ষিত আমল যেগুলো আমরা কাজ করি, আমি চাচ্ছি মানুষ শিখুক কোরআন দিয়ে, যারা শিখবে তার দ্বারা তারা উপকৃত হবে, আমি এর একটা সওয়াবের ভাগীদার হয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।